Redmi K90 Pro Max এটা কি তাহলে বাজেট ফ্রেন্ডলি ফোন হতে যাচ্ছে? কীরকম বাজেট আর কি কি অফার করতেছে এই বাজেটে তা সবই জানবো এই ভিডিওতে। তার আগে এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং JR Tech BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক। Redmi K90 Pro Max প্রথমে নাম শুনে মনে হয় এটা আইফোন থেকে ইন্সপায়ার, ওই প্রসঙ্গে আমি না যাই। Redmi K90 Pro Max এটির বিল্ড কোয়ালিটি, গ্লাস ফ্রন্ট এবং এর ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। IP68 এর রেটিং রয়েছে, যা 1.5 মিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত সার্ভাইভ করতে পারবে। তবে এখানে আমার মনে হয় IP69 এর রেটিংটা দিতে পারতো, এই জায়গাটা একটু কমতি মনে হবে। বর্তমানে মার্কেটে এরকম অনেক ফোন রয়েছে যার মূল্য 40 থেকে 50 হাজার টাকা, বাট IP68 অথবা 9 এর রেটিং রয়েছে। যাই হোক, এই জায়গাটা আরেকটু বেটার করতে পারতো। এর ওয়েট হচ্ছে 218 গ্রাম। ডিসপ্লেতে থাকছে 6.9 ইঞ্চির LTPO AMOLED display, যা 2K রেজুলেশনের এবং 120 হার্টজ রিফ্রেশ সাপোর্ট করে। কিন্তু কিছু জায়গায় দেখলাম এর ডিসপ্লে সাইজটা একটু ভিন্ন দেওয়া আছে, এটা নিয়ে আমি সঠিক বলতে পারতেছি না। Display PWM 2560 hertz, Dolby version, HDR10+ supported এবং 3500 nits peak brightness, screen to body ratio 91.8%, approximately 92% বলা যায়। ডিসপ্লে পিপিআইতে রয়েছে 416 PPI density. 6.9 ইঞ্চির এই বড়সড় ডিসপ্লেকে প্রোটেকশন করছে Xiaomi নিজস্ব Xiaomi Dragon Crystal Glass। এই গ্লাস সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই, সো রিকমেন্ড থাকবে একটি গ্লাস প্রোটেক্টর ইউজ করার। অ্যান্ড্রয়েড 16-এ রান করতেছে এবং HyperOS 3 বা 3.0 যেটাই বলে ওইটা থাকতেছে। তবে মেজর আপডেট সম্পর্কে সেরকম কোনো তথ্য পাওয়া যায়নি। চিপসেট হিসেবে থাকতেছে Qualcomm Snapdragon 8 Gen 5, জিপিইউতে থাকছে Adreno 840, থাকছে না কোনো extra memory card slot. 12 GB RAM এবং 256 জিবি, 512 জিবি পর্যন্ত স্টোরেজ থাকতেছে এবং 16 জিবি র্যামের সাথে 512 জিবি এবং 1 টেরাবাইট পর্যন্ত স্টোরেজ পাবেন। ক্যামেরাতে থাকছে পিছনে ট্রিপল ক্যামেরা সেট আপ, 50 মেগাপিক্সেলের মেন সেন্সর, 50 মেগাপিক্সেলের পেরিস্কোপ টেলিফোটো সেন্সর এবং 50 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড সেন্সর। 5x optical zoom সহ OIS থাকছে ক্যামেরাতে। পিছনের ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 8K 30 FPS এবং 4K 30 60 FPS আর 1080p-তে সর্বোচ্চ 960 FPS পর্যন্ত সাপোর্ট করবে। সেলফি ক্যামেরা হিসেবে থাকতেছে 32 মেগাপিক্সেলের একটি সেন্সর, যা দ্বারা 4K 30 FPS এবং 1080p-তে 30 to 60 FPS A video record করা যাবে। ডলবি অ্যাটমসের সাথে লাউড স্পিকার থাকতেছে, কিন্তু থাকতেছে না 3.5 মিলিমিটারের headphone Jack. Maybe WiFi 7 supported, যদি এটা হয় তাহলে তো খুব ভালো। ব্লুটুথ 5.4 এবং NFC থাকছে, তবে থাকছে না রেডিও। ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা আলট্রাসনিক সেন্সর। ব্যাটারিতে থাকতেছে একটি বড়সড় ব্যাটারি, যা কিনা 7560 এমএএইচের। আর এটিকে চার্জ করার জন্য থাকছে 100 ওয়াটের ফাস্ট চার্জিং এবং 50 ওয়াটের wireless charging system. Reverse wireless চার্জিংও থাকছে 22.5 ওয়াটের। আর এই ফোনটি অর্থাৎ Redmi K90 Pro Max চারটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাবে, black, white, denim blue, Lamborghini white, এর চারটি কালারে পাওয়া যাবে। দেশের বাজারে এটি 80 থেকে 85 হাজার টাকার ভিতর পাওয়া যেতে পারে, তবে এর দাম কিছুটা কমও হতে পারে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে একটি লাইক করে দিবেন এবং JR Tech BD YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে।